আপনার বাচ্চাকে কিন্তু তুলে নিয়ে যাব, একটা মারা গেছে না, আর একটারে উঠায় নিয়ে যাব। এই কথাও আমাকে ফোনে বলা হয়েছে। আমাকে বারবার বলে, বারবার বলে আপনি আসেন, আমাদের সাথে বসেন। কেন বসবো আমি? আমি স্কুলে আমার ময়না পাখিটা দিয়ে যাই নাই, আমি ওই ময়না পাখিটারে কয়লার টুকরা ছয় দিনে পাই নাই, আমি চার দিন পরে ডিএনএ করে তারপর আনছি। ভাই, আপনারা কি এটার বিচার করবেন না? কেন করবেন না? আপনারা কি কথা বলবেন না? আজকে আমার ছেলে ই করায়, আমার ছেলের গায়ে হাত তোলে কেন? টিচারকে এই রাইট কে দিছে? আমি নুরুন নবীর বিচার চাই, আমি মাইলস্টোন বন্ধ করতে চাই, আমি আর কিছু চাই না। আমার সরকারের কাছে একটাই দাবি যে আপনি যদি আমাদের সরকার হতে চান, আপনি তো আমাদের সরকার, আমরা আপনাকে বসাইছি না, তাহলে আপনি সুষ্ঠু একটা বিচার করবেন, আপনি এই প্রতিষ্ঠান বন্ধ করবেন।
আমরা বন্ধ করতে চাই।
এইটা হচ্ছে একটা রক্তচোষা প্রতিষ্ঠান, এখানে যেই বাচ্চারা কোচিং করে তাদেরকে আদর করে।